সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Topology and Functional Analysis এই সাবজেক্টের ফাংশনাল অ্যানালাইসিস, এই ফাংশনাল অ্যানালাইসিস থেকে আমরা একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে হিলবার্ট জগতের একটা ম্যাথ। তো প্রশ্নটা বলছে এরকম যে যদি এক্স ও ওয়াই অন্তঃগুণন জগৎ, এক্স ও ওয়াই অন্তঃগুণন জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান হয়, অর্থাৎ এক্সটা হচ্ছে একটা কি অন্তঃগুণন জগৎ যার দুটি উপাদান হচ্ছে এক্স আর ওয়াই, তবে প্রমাণ করতে বলছে যে এক্স কমা ওয়াই এর অন্তঃগুণজ equals to 1/4 double vertical bar x plus y whole square minus double vertical bar x minus y whole square plus I double vertical bar x plus I y whole square minus I into double vertical bar x, এখানে সম্ভবত মাইনাস হওয়ার কথা, আমি একটু জাস্ট প্রশ্নটা দেখে নিতেছি। হ্যাঁ, আমাদের এখানে মাইনাস আসবে, ওকে, এটাতে প্লাস যেহেতু আছে এটাতে এইখানে ভিতরে মাইনাস আসবে, তাহলে I into double vertical bar x minus I y তারপর হোল স্কয়ার, অর্থাৎ এটা ইকুয়ালস টু আমাকে এটা প্রমাণ করতে বলছে। তো আমরা সলিউশনে আসি। তো সলিউশনে আসার আগে আমি বলে দিতেছি যে এই প্রশ্নটা সর্বশেষ 2021 সালে চলে আসছে, তার মানে 100% এবারে পরীক্ষার্থী হিসেবে আমাদের এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমরা দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে নিই যে দেওয়া আছে এক্স একটা হচ্ছে অন্তঃগুণন জগৎ, অন্তঃগুণন হতে পারে অথবা অন্তঃগুণজ, যেটাই হোক না কেন একই কথা। তো এক্স একটা হচ্ছে অন্তঃগুণজ জগৎ, আমরা বলেই দিছি যে এক্স ও ওয়াই অন্তঃগুণন জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান, তার মানে এক্সটা হচ্ছে অন্তঃগুণন জগৎ। তাহলে সুতরাং আমরা কি পাই, দেখেন আমরা ডান পক্ষ থেকে আমরা বাম পক্ষ প্রমাণ করার চেষ্টা করব। তো দেখেন ডান পক্ষ যেহেতু বিশাল বড়, তাই বড়টা থেকে আমরা ছোটটা প্রমাণ করতে পারবো, বাট ছোটটা থেকে বড়টা প্রমাণ করতে গেলে আমাদের অনেক কষ্ট হবে। তাই আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করার চেষ্টা করবো, অর্থাৎ এই ভ্যালু বের করতে হবে, তারপরে এই ভ্যালু, তারপরে এটা ভ্যালু, তারপরে এইটা ভ্যালু, তার মানে এখানে চারটা ভ্যালু আমাকে বের করতে হবে। তো আমি একটা ভ্যালু বের করলে এই ভ্যালুটা আমরা পেয়ে যাব, একইভাবে এই ভ্যালুটা বের করতে পারলে এই ভ্যালুটাও কিন্তু আমরা পেয়ে যাইতে পারি। তো চলুন আমরা সেই কাজটাই করি, প্রথম ভ্যালুটা আমরা বের করার চেষ্টা করি। তো আমরা পাই double vertical bar x plus y তার উপর হোল স্কয়ার আছে, তাই না? তাহলে এটা ইকুয়ালস টু আমরা প্রথম এর পরবর্তী ক্লাসে আমরা করে এসেছিলাম যে এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারবো x plus y comma x plus y এর অন্তর্গুণজ, ওকে, অর্থাৎ ওইটাকে দুইবার অন্তর্গুণজ দিয়ে কমা দিয়ে আমাকে লিখতে হবে। তাহলে এখন এটা ইকুয়ালস টু আমরা বলতে পারি বাম পক্ষে কিন্তু এটা থাকবে, ডান পক্ষ হচ্ছে এখন এক্স এর সাথে এটা সম্পর্ক প্লাস ওয়াই এর সাথে এটা সম্পর্ক, তার মানে x comma x plus y, এই যে প্লাস আছে প্লাস দিলাম, এবার ওয়াই এর সাথে এটা সম্পর্ক, তার মানে y comma x plus y, okay. আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন দেখেন এখানে এখন আমাদের এমন কাজ হয়ে গেছে, এখানে কিন্তু এই পরেরটা আরও বড় আছে, এখনও বড় আছে। তো এখন এই পরেরটাকে যেহেতু বড় আছে আমি এখন এই পর্যায়ে কোনো কাজ করতে পারতেছি না, কিন্তু এটা যদি সামনে থাকতো আর এক্সট্রা যদি পরে থাকতো তাহলে কিন্তু আমি কাজ করতে পারতাম। তো এটাকে সামনে নিয়ে আসতে হলে আমাকে কী কাজ করতে হবে, দেখেন ওটাকে আমি সামনে নিয়ে আসলাম আর সামনেরটাকে পরে লিখলাম। তাহলে এই যে সামনেরটা পিছনে আর পিছনেরটা সামনে যখন আসবে তখন কিন্তু এর উপর বার দিতে হবে। প্লাস সেমভাবে এটাতেও আমরা ওই কাজ করবো, এক্স প্লাস ওয়াইকে সামনে নিয়ে আসবো আর ওয়াইকে আমরা পিছনে নিয়ে যাবো। তাহলে যেহেতু সামনেরটা পিছনে আর পিছনেরটা সামনে, তাহলে এখানেও আমাকে বার দিতে হচ্ছে, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন, হুবহু আগের ক্লাসের মতো এতটুকু আমাদের ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি, দেখেন এখন এটা এই বার আছে সমস্যা নেই, আমরা ভিতরে কিন্তু কাজ করতে পারি। এক্স দ্বারা একবার এক্সের সাথে সম্পর্ক প্লাস ওয়াই দ্বারা একবার এক্সের সাথে সম্পর্ক, তার মানে এখানে বলতে পারি এক্স কমা এক্স এটা একটা সম্পর্ক প্লাস ওয়াই এর সাথে এক্সের সম্পর্ক, অর্থাৎ ওয়াই কমা এক্স এটা আরেকটা অন্তর্গুণজ। যেহেতু তার উপর বার ছিল আমরা বার দিয়ে দেবো, প্লাস সেমভাবে এক্সের সাথে এখানে ওয়াই এর সম্পর্ক এটা একটা অন্তর্গুণজ, প্লাস এই যে প্লাস আছে ওয়াই এর সাথে ওয়াই এর সম্পর্ক, অর্থাৎ ওয়াই কমা ওয়াই তার একটা অন্তর্গুণজ। আর যেহেতু সম্পূর্ণটার উপর বার ছিল এই সম্পূর্ণটার উপর বার। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন সম্পূর্ণটার উপর বার থাকা মানে এখানে প্লাস যেহেতু আছে দুইটাকে আলাদা আলাদাভাবে বার আমরা দিতে পারি। তাহলে এক্স কমা এক্স অন্তর্গুণজের উপর বার প্লাস ওয়াই কমা এক্স এই অন্তর্গুণজের উপর বার প্লাস সেমভাবে এখানে এক্স কমা ওয়াই এই অন্তর্গুণজের উপর বার প্লাস এখানে ওয়াই কমা ওয়াই এই অন্তর্গুণজের উপর বার। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো যখন আমরা বার উঠাই দিব তখন আমাদের চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ পরেরটার সামনে সামনেটা পরে। তো এক্স আর দুইটাই যেহেতু এক্স, তাহলে এখানে আগা পিছে হলে তো এটা ঠিকই থাকছে, অর্থাৎ এই এক্সটাকে সামনে নিয়ে আসলাম আর পরের এক্সটাকে সামনের এক্সটাকে আমি পরে নিয়ে গেলাম। তাহলে যেহেতু আগা পিছে হয়ে গেছে তো এখানে তো আর বার থাকবে না। এখানে আমরা বুঝতে পারতেছি না যে আমরা সামনে পিছনে করছি কিনা। আপনারা মনে করতে পারেন যে হালকা আমরা উড়াই দিছি, না, এখানে আমরা আগেরটাকে পরে পরেরটাকে সামনে লিখছি, যার কারণে আমাদের বার থাকে নাই। এখন আমরা এটাতেও সেম কাজ করব, পরেরটাকে আগে নিয়ে আসলাম আর আগেরটাকে পরে নিয়ে গেলাম, তাহলে বার উদা হয়ে যাবে। প্লাস সেমভাবে এখানে আমরা সেই কাজটা করবো, পরেরটাকে আগে নিয়ে আসলাম, এক্সটাকে পরে নিয়ে গেলাম, তাহলে এখানে আর বার থাকবে না। সেমভাবে এখানেও ওয়াইটাকে পরের ওয়াইটাকে সামনে আর সামনে আর সামনের ওয়াইটাকে পরে নিয়ে গেলাম, তাহলে এখানেও আমাদের বার থাকতেছে না। তো এখন এখান থেকে আমরা কাজ করে দিলে দিতে পারি, আমরা কাজ করে দিতে পারি। তো এখান থেকে আমরা কি কাজ করে দিতে পারি, দেখেন ডাবল এক্স কমা এক্স তার অন্তর্গুণজ, তার মানে এটাকে আমরা বলতে পারি double vertical bar of x তার উপর স্কয়ার। প্লাস এখানে তো আমরা কোনো কাজ করতে পারবো না, প্লাস এটাতেও আমরা কোনো কাজ করতে পারতেছি না কেননা আলাদা টাইপের, প্লাস এটাতে একই আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি ডাবল ভার্টিক্যাল বার ওয়াই তার উপর স্কয়ার। ওকে, আর বাম পাশে আমাদের কি আছে, double vertical bar x plus y তার উপর স্কয়ার। ওকে, তো এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 1 নাম্বার সমীকরণ দিলাম। এটা আমরা পূর্ববর্তী অঙ্কে কিন্তু আমরা করে আছি। এখন জাস্ট আমাকে বাড়তি করে কিছু কাজ করতে হবে। এখন আমাকে এই এখানে প্লাস আছে, এখানে মাইনাসের মানটাও আমাকে লাগবে, তাহলে আমরা একইভাবে বলতে পারি, একইভাবে তাহলে double vertical bar x minus y তার উপর স্কয়ার ইকুয়ালস টু, আমরা আপনারা চাইলে আপনারা এইভাবে করে আসতে পারেন, আমি আর এভাবে করবো না কারণ অঙ্কটা বিশাল বড় হয়ে যাচ্ছে। তাহলে এটা থেকে আমরা কী কাজ করব, প্রথমে ডাবল ভার্টিক্যাল বার এক্স তারপর স্কয়ার থাকবে, জাস্ট এটার সামনে মাইনাস আর এটার সামনে মাইনাস চলে আসবে, তার মানে মাইনাস এক্স কমা ওয়াই এর অন্তর্গুণজ মাইনাস ওয়াই কমা এক্স এর অন্তর্গুণজ, আর লাস্টেরটা কিন্তু প্লাস থাকবে, plus double vertical bar y তার উপর স্কয়ার। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 2 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা আবার আসবো, এবার জটিল সংখ্যা কিন্তু আছে, আবার এবার তৃতীয় পদটার মান বের করব। তো তৃতীয় পদটা ছিল আমাদের double vertical bar x plus I y তারপর স্কয়ার। ওকে, তো এখানে তার সামনে কিন্তু আই গুণ আকারে ছিল, তো আই আমি পরেও গুণ করে দিতে পারবো, সমস্যা নেই। তো দেখেন এক্স প্লাস I Y তার উপর হোল স্কয়ার আছে, ডাবল ভার্টিক্যাল বার যেহেতু, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি না, X plus I Y comma X plus I Y এর অন্তর্গুণজ আকারে লিখতে পারি, অবভিয়াসলি পারি। তো এখন তাহলে এখানে আমরা কী কাজ করবো, বাম পক্ষে আমাদের যা আছে তাই, এখন এক্সকে এটার সাথে আলাদাভাবে কাজ করবো, আই ওয়াইকে এটার সাথে আলাদাভাবে কাজ করবো। তাহলে X comma X plus I Y অন্তর্গুণজ, এই প্লাস আছে প্লাস দিলাম, I Y এর সাথে এক্স প্লাস I Y এর কাজ হবে, এই যে I Y এর সাথে এক্স প্লাস I Y আমরা কাজ করে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা এখনও কিন্তু আমাদের পরের পদটা কিন্তু বড় আছে, তো পরের পদ বড় থাকলে তো আমাদের কাজ হবে না, পরেরটাকে আমাকে সামনে নিয়ে আসতে হবে। তো সামনে থাকলে কিন্তু কাজ করতে পারবো, তাহলে পরেরটাকে যদি সামনে নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমাদের বার আসবে, অর্থাৎ এক্স প্লাস I Y R এক্সটাকে আমি পরে লিখলাম, যেহেতু আগেরটা পরে পরেরটা সামনে লিখছি তাহলে এখানে বার আসবে। প্লাস সেমভাবে এখানেও আমরা কাজ করব, পরেরটাকে আগে নিয়ে আসলাম আর আগেরটাকে আমরা পরে নিয়ে গেলাম, তাহলে অবভিয়াসলি এখানে বার চলে আসবে। ওকে, এতটুকু আশা করি ক্লিয়ার হয়েছে, কারণ আমরা এই পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমরা এইগুলোই কাজ করে আসতেছি। এইখানটায় আমরা একটু কাজ করে দিতে পারতাম যে এখানে আইটা স্কেলারের মতো কাজ করে, যে আমরা এখানে শিখছিলাম না যে আলফা এক্স কমা ওয়াই এর অন্তর্গুণজ ইকুয়ালস টু আমরা লিখতে পারি আলফাটা বাইরে চলে আসবে এক্স কমা ওয়াই। তো সেমভাবে এখানে I Y comma X plus I Y, তো এখানে আইটা আমাদের এর সাথে গুণ অবস্থা ছিল, এটাকে আমি আইটাকে বাইরে লিখতে পারি, আইটাকে আমি বাইরে নিয়ে আসতে পারতাম। তো বাইরে নিয়ে আসলে তাহলে এই যে সম্পূর্ণটার উপর আমার বাইরে আই হয়ে যাবে। ওকে, অর্থাৎ এখানে আরেকটা লাইন আপনারা লিখলে লিখতে পারতেন যে X comma X plus I Y plus এখান থেকে আমরা I common নিতাম, তাহলে হয়ে যেত Y comma X plus I Y, তারপরে আপনারা বার দিতে পারতেন। তো আমি জাস্ট এখানে একটা লাইন আমি শর্ট করে ফেললাম, যেহেতু একটু মিস্টেক হয়ে গেছিলো। তো এখানে এই অবস্থায় রাখলেও সমস্যা নেই, যে আইটা আমি বাইরে রাখছি এই কন্ডিশন অনুযায়ী, তারপরে আমরা চেঞ্জ করে দিছি, অর্থাৎ পরেরটাকে সামনে নিয়ে আসছি, সামনেরটাকে পরে নিয়ে গেছি, যার কারণে এখানে আমাদের বার চলে আসছে। ওকে, তো এখন আমরা এখান থেকে কী কাজ করতে পারি দেখেন, এখন এক্সের সাথে এই এক্সের সম্পর্ক, তার অন্তর্গুণজ প্লাস আছে প্লাস দিলাম, I Y এর সাথে এই এক্সের সম্পর্ক, ওকে, তারপর বার ছিল, এই যে বার দিয়ে দিলাম, এটা কিন্তু I plus এখানে আই আমাদের আছে। দেখেন আই এর ওপর বার দেওয়া বা না দেওয়া একই কথা, কিন্তু এখানে কিন্তু আই এর ওপর বারটা আর কি হবে না, আই এর ওপর বার হবে না, আই বাইরেই আমাদের থাকবে। ওকে, তো এখন এখানে আমরা তাহলে কি কাজ করতে পারি, এক্স এর সাথে I Y এর সম্পর্ক হবে, তাহলে এক্স প্লাস, সরি এখানে আচ্ছা আমি একটু কাটা দিয়ে লিখতেছি, আই আমাদের আলাদা থাকবে, এখানে হবে এক্স এর সাথে I Y এর সম্পর্ক, এই প্লাস আছে প্লাস দিলাম, I Y এর সাথে I Y এর সম্পর্ক, তো I Y এর সাথে I Y এর সম্পর্ক, ও আচ্ছা এখানে তো আমরা আইটা নিয়ে নিয়েছিলাম, তাহলে তো এখানে পরের পদটাতে অর্থাৎ এই সামনের পদটা থেকে তো আই আমরা কমন নিয়েছিলাম তাই না, তাহলে এটাতে তো আর আই থাকবে না। ওকে, তাহলে এখানে আমাদের আই থাকতেছে না, এটাতে আমাদের আই থাকতেছে না। Okay, X comma X comma Y আর এরপরে হচ্ছে I Y comma Y, তার মানে I Y comma Y এর অন্তর্গুণজ। ওকে, I Y comma Y এর অন্তর্গুণজ, তার উপর বার থাকবে। ওকে, এতটুকু আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো এখন আমরা এখানে কী কাজ করতে পারি, দেখেন আই কিন্তু আমাদের বাইরেই আছে, আইটা আমাদের বাইরেই আছে। তাহলে এখানে আমরা কী কাজ করতে পারি, এখন আমরা আলাদাভাবে বারগুলো দিতে পারি। তাহলে এখানে আমরা বলতে পারি এক্স কমা এক্স তার উপর বার দিতে পারি, প্লাস এখানে আমরা ওয়াই কমা ওয়াই, দেখেন এখানে তো আমাদের বার আছে, কিন্তু আইটাকে আমি বাইরে নিয়ে আসতে পারি, এই যে আলফা এক্স কমা ওয়াই এর মতো কন্ডিশন হয়ে গেছে না, আলফাটাকে আমি বাইরে নিয়ে আসতে পারি। তাহলে এখান থেকে আমি এই আইটাকে আমি বাইরে লিখলাম, তাহলে এখানে থাকবে ওয়াই কমা এক্স, ওকে, তার উপর বার, কেননা আলাদাভাবে আমরা বারগুলো দিয়ে দিতেছি, ওকে। কিন্তু এখানে আইটার ভিতরে আইটা কিন্তু বার আকারেই থাকবে, আই যেহেতু এই সম্পূর্ণটার উপর বার, তার মানে আই এর ওপরও এখানে বার থাকতেছে, বাট এইটার ক্ষেত্রে কিন্তু আই এর ওপর বার থাকবে না, কেননা আই আমরা আগেই কমন নিয়েছিলাম। প্লাস সেমভাবে এটার ক্ষেত্রে আমরা কাজ করব, আই তো আমাদের বাইরে আছে, তাহলে I x comma x comma y তার ওপর বার, এই যে আইটা এটার সাথে গুণ করে দিলাম, এবার আইটা এটার সাথেও গুণ অবস্থায় থাকবে, প্লাস I, দেখেন এখান থেকে আমরা যদি কাজ করি, আচ্ছা আমি পরে লিখতেছি I Y comma Y তার ওপরও বার হবে, ওকে, এই আই এর ওপর বার হবে না, শুধু এতটুকুর ওপর বার থাকবে, ওকে। এতটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা এখানে জাস্ট একটু কাজ করে দিব, আমরা এখানে চেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ অল্টারনেট করতে পারি, যাতে করে আমাদের বারগুলো ভেনিশ হয়ে যায়। তাহলে সামনেরটা পিছনে আর পিছনেরটা সামনে, তার মানে এখানে সামনে পিছনে করলে একই বোঝাচ্ছে। প্লাস তাহলে এখানে বার উঠে গেল, তাহলে এখানে I bar, I bar, I bar মানে হচ্ছে আমাদের I bar, I এর বার, অর্থাৎ এর সামনে পজিটিভ চিহ্ন ছিল, এখন আই বার থেকে আমরা যদি সিঙ্গেল I লিখি তাহলে কিন্তু আমাদের মাইনাস সাইন চলে আসবে, ওকে, মাইনাস সাইন চলে আসবে। তাহলে এখানে থাকবে আমাদের বার যদি আমরা উঠাই দিই তাহলে এক্সটা সামনে আসবে, ওয়াইটা আমাদের পিছিয়ে যাবে। প্লাস এখানেও সেম কন্ডিশন, I আমাদের আছে, এখানে আমরা যদি কাজ করে দিই ওয়াইটা সামনে আসবে, এক্সটা পরে যাবে, তাহলে আর বার থাকবে না। দেখেন এখানে আমরা এখন কাজ করব আই, এই দুইজনের কাছ থেকে আমি I bar common নিব, আবার এখানে বারের কাজটাও আমরা করে দিব। তাহলে দেখেন এখানে আমরা যদি বারের কাজ করে দিই, আচ্ছা আইটাকে আমি কমন নিই, কেননা আলফা এক্স কমা ওয়াই বা আলফা এক্স কমা ওয়াই এই আকারে হয়ে গেছে, তাহলে আলফাটাকে আমি বাইরে রাখতে পারি। তাহলে ইনটু I, এই যে সম্পূর্ণটার উপর বার ছিল, তার মানে এই পরের আইটার উপর বার হবে, ওকে। আর এখন আমরা এই বারটাকে যদি আমরা উঠাই দিই তাহলে পরের ওয়াইটার সামনে আসবে, আর এখানে কিন্তু সিঙ্গেল একটা ওয়াই থাকলো, তার মানে এই ওয়াইটা আমাদের পরে যাচ্ছে, ওকে, বার এখানে উঠে গেল। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা কি কাজ করতে পারবো, যেখানে double x x comma x আছে সেখানে আমরা কি লিখতে পারবো, ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, এখানে minus I x comma y এটা তো আছেই, plus I y comma x এটা তো আছেই আমাদের। দেখেন এখানে I বার, আই বারের মান হবে আমাদের মাইনাস মাইনাস I, I বারের মান মাইনাস I. কীভাবে আই বারের মান মাইনাস হয় দেখেন, I bar, I বার মানে কি one by I, I bar মানে হচ্ছে কি ওয়ান বাই I. তো ওয়ান বাই I, নিচে যেহেতু আই আছে আমরা আই নিচে আই রাখতে চাচ্ছি না, তাহলে উপরে নিচে আই দ্বারা গুণ করি, তাহলে নিচে উপরে যেহেতু আই দ্বারা গুণ করছি নিচে আই দ্বারা গুণ করলে I I square, তাহলে উপরে হচ্ছে আই, নিচে I square, I square মানে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস I, তার মানে আই বারের মান হচ্ছে আমাদের মাইনাস I. তাহলে এখানে আমাদের আই বারের মান মাইনাস I পাবো, মাইনাস I পাবো, আর এখানে আই থাকবে তার সাথে গুণ অবস্থায়, তাহলে মাইনাস I আর এখানকার আই, দেখেন মাইনাস I এর সাথে আমরা যদি আরেকটা আই গুণ আকারে রাখি তাহলে আমাদের কি হবে, মাইনাস I R I হচ্ছে আমাদের I square, তো I square মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। ওকে, তার মানে এটা আমাদের এই সম্পূর্ণ উঠে যায় তাহলে প্লাস হয়ে যাবে। আপনারা এগুলো ইন্টারমিডিয়েটে করেছেন তাই আমরা এখানে ডিটেলস করতেছি না। তো আমরা সেই কাজটা এখানে করে দিলাম। এখানে কিন্তু আমাদের I into I বার ছিল, তো আই বারের মান হচ্ছে আমাদের মাইনাস I, তাহলে দেখেন I into I বার অর্থাৎ আই বার ছিল, তো আই বারের মান যদি মাইনাস I হয় তাহলে এখানে minus I into minus I, তার মানে মাইনাস তো থাকতেছে সামনে, I R I হচ্ছে I square. ওকে, আমি আবারও বলতেছি, তাহলে মাইনাস I এর উপর স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান হচ্ছে আমাদের প্লাস ওয়ান। ওকে, তার মানে এখানে আমাদের I into I বারের মান আমাদের প্লাস ওয়ান হয়ে গেছে, তার মানে সিঙ্গেল তাহলে ওয়াই কমা ওয়াই ছিল, তার অন্তর্গুণ ছিল, তাহলে Y double vertical bar Y তার উপর স্কোয়ার আমরা লিখতে পারি। এটাকে আমরা হিসাবে সুবিধার্থে 3 নাম্বার সমীকরণ দেবো, কেননা বামপক্ষে আমাদের আছে এতটুকু, অর্থাৎ double vertical bar X plus I Y তার উপর হোল স্কোয়ার। ওকে ওকে, একইভাবে আমরা এখন বলবো, একইভাবে, কেননা আমরা এভাবে আমরা যদি পরেরটাও কাজ করি, মাইনাস দিয়ে আমরা কাজ করি তাহলে বিশাল বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা একইভাবে লিখতে পারি যে ডাবল ভার্টিক্যাল বার এক্স, আচ্ছা এক্স মাইনাস I Y তার উপর স্কোয়ার ইকুয়ালস টু, দেখেন এখানে আমাদের যেহেতু মাইনাস আছে তার মানে প্রথম আর লাস্টেরটাতে আমাদের কিন্তু প্লাসেই থাকবে, অর্থাৎ ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, এই যে এটাতে মাইনাস আছে, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এক্স কমা ওয়াই এর অন্তর্গুণজ, আর এই প্লাস যে আছে এটা হয়ে যাবে minus I of Y comma X এর অন্তর্গুণজ, আর লাস্টেরটা আমাদের প্লাসেই থাকবে, অর্থাৎ ডাবল ভার্টিক্যাল বার ওয়াই তার উপর স্কোয়ার হয়ে যাবে। ওকে, এতটুকু হচ্ছে আমাদের জাস্ট পার্থক্য, অর্থাৎ এখানে মাইনাস মাঝখানে দুইটা শুধু পরিবর্তন হয়ে যাবে, প্রথম আর লাস্টেরটা আমাদের ঠিক থাকবে, যদিও এখানে মাইনাস আছে মাঝখানে দুইটার মাঝে শুধু মান চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, আর প্রথম আর লাস্টেরটা আমাদের ঠিক আছে। তো এটাকে আমাদের হিসাবে সুবিধার্থে 4 নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের ডান পাশের প্রমাণে আমাদের কি আছে, ডান পাশের প্রমাণে আমাদের এটারও সামনে আমাদের কিন্তু আই গুণাকার ছিল, এটারও সামনে আই গুণাকার ছিল, তার মানে 3 আর 4 নম্বর সমীকরণে আমরা আই গুণ করে দিব। তাহলে আমরা সমীকরণ 1 আর 2 আমরা কি করব, যেহেতু 1 আর 2 আমাদের বিয়োগ অবস্থায় ছিল, তাহলে আমরা বলতে পারি এখন 1 বিয়োগ 2, অর্থাৎ 1 বিয়োগ 2, কেননা 2 নম্বরের মানের সাথে মাইনাস আছে, মাইনাস সামনে আছে, প্লাস 3 নম্বর সমীকরণ যে হয়েছে 3 নম্বর এর সাথে আই গুণ অবস্থায় আছে, এই যে 3 নম্বরের সাথে আমি গুণ আকারে লিখলাম, আর 4 নম্বর যেটা আছে তার সাথেও কিন্তু আই গুণ আকারে আছে, কিন্তু এই 4 নম্বরটার সামনে আমাদের মাইনাস মান ছিল। ওকে, তাহলে আমরা সেই কাজটাই আমরা করলাম।
তাহলে আমরা বললাম 1 বিয়োগ 2 প্লাস I গুণন 3 নাম্বার সমীকরণ মাইনাস I গুণন 4 নাম্বার সমীকরণ। তাহলে দেখেন 1 নাম্বার সমীকরণের বাম পক্ষ, অর্থাৎ এই সমীকরণগুলোর বাম পক্ষগুলোর সাথে আমাদের বাম পক্ষগুলো একত্রে হবে, আর ডান পাশগুলো আমাদের ডান পাশের সাথে যোগ হবে। তাহলে 1 নম্বর সমীকরণের বাম পক্ষ ছিল আমাদের x plus I Y, sorry x plus Y double vertical bar x plus Y তার উপর হোল স্কয়ার। 2 নম্বর সমীকরণের বাম পক্ষ আমাদের ছিল double vertical bar x minus Y তার উপর স্কয়ার, যেহেতু মাইনাস আছে মাইনাস। 3 নম্বর সমীকরণের বাম পক্ষ আমাদের এই যে এতটুকু ছিল, তো এখানে যেহেতু প্লাস আছে plus double vertical bar x plus I Y, okay. যেহেতু এই 3 নম্বর সমীকরণের সামনে আমি আই দিয়েছি, তার মানে বাম পক্ষে আমাদের আই গুণ আকারে থাকতেছে। মাইনাস 4 নম্বর সমীকরণের সামনে আই গুণ আকারে আছে, তো 4 নম্বর সমীকরণের বাম পক্ষ হচ্ছে আমাদের এটা double vertical bar x minus I Y তার উপর স্কোয়ার, যেহেতু 4 নম্বর সমীকরণের সাথে আই গুণ আকারে আছে, তো আমি আইটা গুণ আকারে দিয়ে দিলাম, ওকে, ইকুয়ালস টু। এখন আমরা ডান পাশের মানগুলো কাজ করব। তো 1 নম্বর সমীকরণের ডান পক্ষে আমাদের ছিল ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর square plus x comma Y এর অন্তর্গুণজ প্লাস ওয়াই কমা এক্স এর অন্তর্গুণজ plus double vertical bar Y তার উপর স্কোয়ার, এতটুকু ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। এখন 2 নম্বর সমীকরণের সামনে দেখেন মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে দিলাম, অর্থাৎ 2 নম্বর সমীকরণের মাইনাসের জায়গায় প্লাস আর প্লাসের জায়গায় তাহলে মাইনাস হয়ে যাবে, কেননা মাইনাস যেহেতু কাজ করতেছি আমরা। তাহলে 2 নম্বর সমীকরণের প্রথমে ছিল আমাদের ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, তাহলে ওটা প্লাস ছিল, এখানে মাইনাস যেহেতু আছে তার মানে মাইনাস হয়ে যাচ্ছে। তারপরে আমাদের ছিল মাইনাস এক্স কমা ওয়াই, তার মানে এখানে plus x comma Y, okay. আপনারা জাস্ট একটু সমীকরণগুলো দেখে এখানে মান বসাই দিবেন। তারপরে হচ্ছে আমাদের পরেরটা আমাদের মাইনাস ছিল, তাহলে এটাও আমাদের প্লাস হয়ে যাচ্ছে ওয়াই কমা এক্স এর অন্তর্গুণজ, ওকে। তারপরে আমাদের plus Y double vertical bar Y তারপরে স্কোয়ার ছিল, তো যেহেতু এখানে মাইনাস দ্বারা গুণ করছি তাহলে মাইনাস ডাবল ভার্টিক্যাল বার তারপর ডাবল ভার্টিক্যাল বার ওয়াই তারপর স্কোয়ার, ওকে, প্লাস I গুণন 3 নম্বর সমীকরণ। তো 3 নম্বর সমীকরণের ডান পক্ষ আমাদের কি আছে, এই যে এইটা, তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের I double vertical bar x তার উপর স্কোয়ার, এই যে আই, এই সবগুলোটার সাথে আমরা আই গুণ করব, মাইনাস I আবার আরও একটা আই আমরা গুণ করছি, তাহলে I I square হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে এখানে আমাদের হয়ে যাবে প্লাস, ওকে। তো আমি ডাইরেক্ট এখানে লিখে দিই যে প্লাস এক্স কমা ওয়াই। দেখেন আই দ্বারা গুণ করতেছি, তাহলে এটার সাথে আই গুণ হবে, তাহলে I I I square, I square মানে হচ্ছে -1, তো প্লাসে মাইনাসে minus Y comma X, okay. I দ্বারা গুণ করছি, তার মানে plus I double vertical bar Y তার উপর স্কোয়ার, ওকে। তো 3 নম্বর কাজ শেষ। এখন আমরা 4 নম্বরের ক্ষেত্রে আসবো। তো 4 নম্বরের সামনে দেখেন আই দ্বারা গুণ করছি, বাট সামনে মাইনাস আছে, তার মানে এটার সামনে আমাদের মাইনাস হবে, মাইনাস তার সামনে আই থাকবে, ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, এটার সামনে আমাদের মাইনাস আসবে, যেহেতু আই দ্বারা গুণ করছি তাহলে I R I হচ্ছে I square, I square মানে হচ্ছে -1, আর এখানে মাইনাস ছিল, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস এক্স কমা ওয়াই এর অন্তর্গুণজ, ওকে। সেমভাবে যেহেতু মাইনাস আছে এই যে মাইনাস মাইনাস দিলাম, আর এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর I দ্বারা গুণ করলে I I square, তাহলে I S I S I I square হলে I square মানে হচ্ছে -1, তার মানে এখানে মাইনাস এখানে মাইনাস, আরেকটা I square মানে -1, তার মানে তিনটা মাইনাস একত্রে করলে মাইনাসেই থাকবে, তাহলে এখানে হচ্ছে ওয়াই কমা এক্স। ওকে, আপনারা ভেঙে ভেঙে করলে করতে পারেন, সমস্যা নেই। এরপরে যদি সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই জানাবেন। তারপরে হচ্ছে মাইনাস, দেখেন মাইনাস I দ্বারা যেহেতু প্রথম তিনটাকে গুণ হয়ে গেছে ডান পাশে, এখন এটাকে গুণ হবে, তাহলে I double vertical bar Y তার উপর স্কোয়ার। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমাদের যেগুলো কাটাকাটি করা যায় সেগুলো আমরা কাটাকাটি করে দিব। তো দেখেন আমাদের প্রথমে ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, এটা আমাদের কাটা যায়, ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, অর্থাৎ ডান পাশেগুলো আমরা কাটতেছি কেননা বাম পাশে তো আমাদের ঠিকই থাকবে। ডাবল ভার্টিক্যাল বার এক্স তার উপর স্কোয়ার, আর এখানে minus double vertical bar x তার উপর স্কোয়ার আমাদের কাটা গেছে। তারপরে ওয়াই কমা এক্স, আমাদের এই যে ওয়াই কমা এক্স যে আছে প্লাস ওয়াই কমা এক্স, আর এইদিকে আমাদের মাইনাস ওয়াই কমা এক্স কাটা যায়। তারপরে আমাদের double vertical bar Y, double vertical bar Y square, আর আমাদের কোথায় আছে minus double vertical bar Y square, এটা আমাদের কাটা যাচ্ছে প্লাস আর মাইনাস। তারপরে আমরা বলতে পারি যে double vertical I double vertical bar X square R minus I double vertical bar X square, এটা আমাদের কাটা যায়। সেমভাবে I double vertical bar Y square কাটা যাচ্ছে মাইনাসের সাথে, এই যে প্লাস আর মাইনাস কাটা যাচ্ছে। আর এরপরে আমরা কি কাটতে পারি, ওয়াই কমা এক্স প্লাস আর এই ওয়াই কমা এক্স মাইনাস কাটা যাচ্ছে। এরপরে আর কি কোনো আমাদের কাটা যাচ্ছে? কাটা যাচ্ছে না। তাহলে আমাদের বাম পক্ষে আমাদের এতটুকু আছে, ডান পাশে আমাদের এই এতটুকু ভ্যালু, দেখেন এই ভ্যালু, এই ভ্যালু, এই ভ্যালু আর এই ভ্যালু, অর্থাৎ চারটা ভ্যালু শুধু আছে, চারটা ভ্যালু কিন্তু একই। এটাও এক্স কমা ওয়াই অন্তর্গুণজ, এটাও এক্স কমা ওয়াই, এটাও এক্স কমা ওয়াই, এটাও এক্স কমা ওয়াই, তার মানে চারটা অন্তর্গুণজ গুণ অবস্থায় থাকতেছে আমাদের ডান পাশে। ওকে, তো আমরা সেটাই করলাম। বাম পাশে আমাদের যা ছিল তাই আমরা লিখে নিলাম, আর ডান পাশে হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই চারটা, তার মানে 4 comma 4 into x comma y। Okay, তো এক্স কমা ওয়াই শুধু আমাদের বাম পাশে ছিল, মনে করুন আমরা সম্পূর্ণটাকে বাম পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ফোরটা এখানে গুণ অবস্থা ছিল, তাহলে ওপাশে গেলে আমাদের কী হয়ে যাবে ভাগ, তার মানে 1/4, কার সাথে ভাগ হবে এই মানটার সাথে, তাহলে 1/4 double vertical bar x plus I x plus y square minus double vertical bar x minus y তার উপর square plus I double vertical bar x plus I y তার উপর square minus I into double vertical bar x minus I y তার উপর স্কোয়ার। ওকে, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্লোজ। তো এটাই আমাদের প্রমাণ করার কথা ছিল, তো এটাই হচ্ছে সে আমাদের প্রমাণটা। তো আশা করি বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।